সাতক্ষীরা দেবনগর নিবাসী আমাদের মনিরুল ইসলাম, পঁয়তাল্লিশ বছর বয়স, আজকে নিজ বাড়িতে তিনি বিদ্যুতায়িত হয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তার লাশটি খাটিয়ায় ট্রেচারে করে কিন্তু সাতক্ষীরা সদর হাসপাতালের লনে আমরা অবস্থান দেখতে পাচ্ছি। তবে তার আত্মীয়র সাথে একটু কথা বলবো, আসলে কিভাবে কি হয়েছে সেই বিষয়টা জানার জন্য। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মনিরুল ইসলাম, তার সন্তান বিদেশে গিয়েছেন মাসখানেক আগে, সৌদি প্রবাসী। তো তার সন্তান কিভাবে সহ্য করবেন জানি না, আল্লাহ পাক তার তাকে এই শোক সবার তৌফিক দান করুন। মুখটা ঢেকে দেন। হ্যাঁ বলেন, কি নাম আপনার?
আমার নাম আনারুল।
হ্যাঁ আনারুল ভাই, উনি কি হয় আপনার?
উনি আমার বোনাই।
বোনাই। আচ্ছা, কি হয়েছিল একটু বলেন তো।
ওর ওই কারেন্ট শর্ট করি যে মোটর সারাই করতে গিয়ে কারেন্ট শর্ট, হ্যাঁ মোটর মোটর ঠিক, হ্যাঁ পানির মোটর ঠিক করতে গিয়ে কেতে কি করি কারেন্ট লুজ হয়ে গিয়ে, লুজ হয়ে যাওয়ার পরে ওই ওলাকে ধরি ফেলাই, ধরি ফেলালে কি একা কি করলে মেন সুইচ বন্ধ করে দিলে, তারপর ওলাকে ছেড়ে দেয়।
হুম, আর একটু দূরে আসেন। হ্যাঁ দূরে আসেন। হ্যাঁ, মানে বাড়িতে উনি মোটর ঠিক করতেছিলেন, মানে কি মোটর হয়েছে? পানির মোটর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে আমরা যাই ওনার ঘরের বাইর করে।
না উনি যখন চিল্লাচিল্লি করতেছিল তখন ঘরে লোকজন ছিল।
উনি চেল্লাচিল্লি কোনো কিছু বলতে পারেনি, ওনার স্ত্রী চেল্লাচিল্লি করতে।
আচ্ছা আচ্ছা, আর মেন সুইচ বন্ধ করছিল কে?
মেন সুইচ আমার আরেক ভাই যে বন্ধ করেছে, হ্যাঁ তাড়াতাড়ি মেন মেন সুইচ হ্যাঁ দাফাদাফি করতেছে।
তাড়াতাড়ি করে বন্ধ করছে, মানে উনি তখন দাবা দাবাদাবি করতেছিল। আচ্ছা,
এখন করলে ওই ধরাধরি করে আমরা বাইরে এনে হাসপাতালে নিয়ে আসি, হাসপাতালে এনে মৃত্যু ঘোষণা করে
এই যে এই পানির মোটর থেকে মেন সুইচের দূরত্বটা কতটা ছিল? মানে পাশাপাশি নাকি এক এক জায়গায় ঘর?
এই ঘরের বাইরে, ঘরের বাইরে হলে মেন সুইচ,
ঘরের বাইরে। ওখানে ওখানে গিয়ে মেন সুইচ বন্ধ করে আপনারা আসেন, তাই তো?
হ্যাঁ মেন সুইচ বন্ধ করা, হ্যাঁ ওই মনে করেন পাঁচ মিনিট, এখান তো দড়ি মেরি বন্ধ করতে যাবে পাঁচ মিনিট, এই যেই পরে বন্ধ করে দেওয়ার পরে তারপরে ছাড়া ছাড়াই না আমরা বাইরে নিয়ে আসি, বাইরে আনি ইজি বাইকের আনি রাখার পরে ডাক্তার মৃত্যু ঘোষণা করে দিল।
আস্তে আস্তে কতক্ষণ মারা যায়।
এই পর্যন্ত।
আচ্ছা, এরপরে হাসপাতালে নিয়ে আসছে।
হ্যাঁ এই পরে হাসপাতালে নিয়ে আসে।
তো আসলে এই যে বাসা বাড়িতে যারা বিদ্যুতের কাজ করেন, বিশেষ করে তাদের সতর্কতার জন্য আজকের এই লাইভটি দেওয়া। এই ব্যক্তিটির বয়স খুব বেশি নয়, জীবন সায়ান্নের পঁয়তাল্লিশটি বছর, এখনো টকবগে অবস্থা, সামনে আত্মসংসার, মাত্র সন্তানকে বিদেশে পাঠিয়েছেন, এখনো তার বিয়ে শাদী, তার নাতি নাতকুশ অনেক কিছু বাকি আছে। তবে ওই যে একটা কথা বলে, সাজানো বলো না কিছু, জীবন তাসের ঘর, কোথা থেকে আসে সব নিয়তির ঝড়। মানুষের জীবনের এই ঝড়গুলো এমনভাবে আসবে, কখন আসবে, কিভাবে আসবে আমরা কেউ জানি না, কিন্তু চলে আমাদের যেতে হবে, আর নিয়ে যেতে হবে আমাদের আমল নামাটা। তো যাই হোক, এই যে মনিরুল ভাই, উনি অকালে চলে গেলেন, আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। একটা অ্যাক্সিডেন্টে উনি মারা গিয়েছেন, তার কারণ বিদ্যুৎ যে মোটরে কাজ করছিলেন এবং ওখান থেকে মেন সুইচ বন্ধ করতে করতে কিন্তু যেহেতু ওনার পায়ে যদি স্যান্ডেল থাকতো, এগুলো সতর্কতা আমাদের মা বোনদেরকে বলি বা যারা বাসা বাড়িতে কাজ করেন, বিভিন্ন ইলেকট্রিক মিস্ত্রি যারা, তারা তো প্রফেশনাল, ওনারা জানেন যে আপনারা পায়ে সবসময় রবারের কিছু রাখুন, পঞ্চের স্যান্ডেল রাখুন। আপনি যতই বিদ্যুতায়িত হন না কেন আপনি কখনোই মারা যাবেন না। আপনাকে একটা শক দিবে, আপনি আছাড় খেয়ে ফেলে দিবে আপনাকে পাশে, কিন্তু আপনাকে ধরে রাখবে না। কিন্তু যখন আপনার পায়ে কিছু থাকবে না তখন কিন্তু পুরোটা শরীর আপনার আর্থিং হয়ে যাবে, অর্থাৎ বিদ্যুতের ধনাত্মক পরিবাহীর সাথে আপনার ঋণাত্মক পরিবাহী সরাসরি সংযুক্ত হয়ে একটা সার্কিট কমপ্লিট করবে এবং যেটা আপনার শরীরে যত সময় পর্যন্ত রক্তের অণুগুলোর মানে কানেকশন থাকবে তত সময় পর্যন্ত সে আপনাকে কারেন্টে ধরে রাখবে। এক পর্যায়ে যখন আপনার হার্ট ফেল হবে, রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, তখনই কেবলমাত্র আপনি পরিবাহিতা থেকে মুক্তি পাবেন এবং আপনি তখন অটোমেটিক্যালি সেখান থেকে ছাড় পাবেন। আর তার আগে এই যে ভাইরা যেটা করছে, ওনারা মেন সুইচ বন্ধ করছে, তারপরে কিন্তু উনি ছাড় হইতে যাবে, ততক্ষণে ওনার হৃদস্পন্দন চিরতরে বন্ধ হয়ে গেছে। এটাই কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয়। তো ওনার সন্তান যে আছে কি না আপনার
ওর নাম যেন কি,
ইয়া কই
ওর নাম কি, মনিরুল ছেলের নাম কি? মহব্বত। মহব্বত মহব্বত।
তো মোহাম্মদ ভাই, আপনি বিদেশে আছেন, আপনার জন্য অত্যন্ত দুঃখ লাগছে এবং কষ্টও লাগছে, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই কিন্তু বলছি, আপনি নিজের মনকে শক্ত করুন। আপনার বাবাকে আল্লাহ পাক দুনিয়া থেকে নিয়ে গেছেন, এতটুকুই তার হায়াত ছিল এই দুনিয়ার বুকে, এই কারণেই হয়তো তিনি এই উসিলায় চলে গিয়েছেন। আপনি এখানে মন খারাপ করবেন না, অবশ্যই বাবার জন্য দোয়া করবেন এবং মনকে শক্ত করুন। সংসারের হাল কিন্তু এখন আপনার হাতে, আবেগকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন, এটাকে আপনি শক্তিতে পরিণত করবেন। আপনার সংসারের সামনের যে ভাই বোনগুলো আছে, আপনার মা আছে, বিধবা হয়ে গেলেন অকালে, তার দেখাশোনা, আপনার ভাইদের দেখাশোনা অনেক বড় দায়িত্ব। যদি কখনো মনে করেন যে আমি মোস্তাফিজ বা আমাদের কেউ আপনার কোনো সহযোগিতায় আসতে পারি, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আমার পেজে আমার নম্বর দেওয়া আছে, যে কোনো চ্যানেলে আমার নম্বর দেওয়া আছে। আপনার যদি কোনো সহযোগিতা করতে পারি আমরা একজন গণমাধ্যম কর্মী হিসেবে, অবশ্যই আমরা আপনাদের পরিবারের পাশে দাঁড়াবো। আপনার বাবার এই অকাল মৃত্যুতে face the genius people, the ফিজ লাইফ, জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিন এবং জাতীয় দৈনিক সরেজমিন বার্তার পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান গভীর শোক জানাচ্ছি। পাশাপাশি তার বিদেহী আত্মার রুহের মাগফিরাত কামনা করছি মহান রবের নিকট। আল্লাহ পাক আমাদের এই মনিরুল ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। তার এখন যেহেতু মৃত্যু হয়েছে, হাসপাতালে এসেছে, আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলবো আপনাদের যে কার্যক্রমগুলো আছে এই কার্যক্রমটা শেষ করে তাদেরকে এই মায়াতের দাফন কাফনের ব্যবস্থা করতে সহযোগিতা করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আবারও মনিরুল ভাইয়ের জন্য আল্লাহ পাকের নিকট মাগফিরাত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রবাসী ভাইয়ের বলছি, আপনি মনটাকে অবশ্যই একটু শক্ত করবেন। এটা চিরন্তন সত্য, জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটার কোনো কিছুই আমাদের হাতে নেই। যা নিয়ন্ত্রণ করেন সেই মহান আল্লাহ পাক। আল্লাহ পাক আমাদের সকলকে শান্তি দিক, সকলকে সঠিক হেদায়েত দান করুন, আমিন। কিছু বলবেন? পরিচিত আপনার?